আমার জীবন আমার সম্পদ, বীমা করলে থাকবে নিরাপদ, এই প্রতিপাদ্যে জাতীয় বীমা দিবস পালন করে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানী লিমিটেড। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বীমা দিবসের নানান বিষয়ে কথা বলেন ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান শেখ কবির হোসেন।
বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু এখন বিশ্ব নিয়ে ভাবেন এবং তার পক্ষে ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে এত ভাবা, এটি আমার কাছে খুবই আনন্দ লাগছে যে আমরা যদিও আমাদের জিডিপিতে আমাদের কন্ট্রিবিউশন কম, তবুও উনি আমাদের যে গুরুত্ব দিচ্ছেন, এই জন্য আমার কাছে এটা খুবই ভালো লাগছে। খালি ইন্স্যুরেন্স না, জনগণকে উনি ভালোবাসেন। বীমা ছাড়া কোনো গাড়ি চলবে এটা উনি অ্যালাউ করবেন না। উনি বললেন গাড়ি যদি ইন্স্যুরেন্স ছাড়া চলে তার মানে জনগণের কোনো সিকিউরিটি নাই, জনগণের জীবন একটা ব্যাঙের জীবনের চেয়েও খারাপ অবস্থা। এইটা উনি চিন্তা করছেন যে অতএব এটাকে পরিবর্তন করতে হবে। এবং আমি আশা করি উনি যখন বলছেন যে এটা উনি দেখবেন, অবশ্যই এটা দেখবেন।
জাতীয় বীমা দিবস আর এই দিবসের তাৎপর্য এবং এই দিবসের মূল্য, এটা বাংলাদেশের বীমাজীবীদের জন্য একটি অসাধারণ একটি মূল্য, যে মূল্য আসলে অন্য কোনো জায়গায় অন্য কোনো সেক্টরে এই মূল্যটি নেই। সেই হিসাবেই আমরা এই সারা মাসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবেই পালন করব এবং সেবা মাস হিসাবে বিশেষ করে গ্রাহকের জন্য বীমা এবং গ্রাহকের জন্য মুক্তি, গ্রাহকের জন্য নিরাপদ, গ্রাহকের জন্য সঞ্চয়, এই স্লোগানগুলো সামনে নিয়েই আমরা বীমার এই দিবসটাকে প্রতিপাদ্য হিসাবে নিয়ে পালন।